আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right, আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে দেখাবে ছোট বাচ্চাদের কিছু খুব সুন্দর সুন্দর শর্ট শর্ট জামা কাপড় দেখাবে, টপস দেখাচ্ছে। তো কাজটা একটু আমরা দেখি।
এগুলো
এই যে দেখেন শোবোতাম করা রয়েছে কত সুন্দর, এবং গলার কাজটা দেখেন কত সুন্দর। ভাই একটু ধরেন তো। আর ভিতরে কিন্তু আমাদের ভিতরে কিন্তু ইনার সেট করা রয়েছে, সো এটাতে আপনার ইনারে কোনো ঝুট ঝামেলা নাই। এবং কাজটার ডিজাইনটা দেখেন, এবং কাপড়টা যদি বলি সীমারি সীমারি একটা ভাব দিচ্ছে, কাপড়ের শাইনিং সীমারি ভাব দিচ্ছে, এবং খুব সুন্দর ছোট ছোট ফুলকারি ডিজাইন। আর ফিটিংয়ের জন্য আমরা বেল পেয়ে যাচ্ছি, এবং হাতা থাকবে ফুল হাতা, হাতাতে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। অপোজিট সাইডটা যদি একটু দেখেন, অপোজিট সাইডটা ঠিক এইরকম লাগছে। আপনাদের বাচ্চাদের যদি একটু ফিটিং করা লাগে ফিটিং পেয়ে যাবেন, কারণ আমাদের এটা ফ্রি সাইজ করা রয়েছে। ওকে, তো এখন আমরা দেখব আরো ডিজাইন দেখব, কালারগুলো আছে দেখেন।
কালার কালার আছে।
এই যে বাচ্চাদের জন্য পিঙ্কিশ কালারগুলো খুব ভালো লাগে। তো আমরা যদি একটু দেখি, এই যে দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার রয়েছে। আচ্ছা ঠিক আছে, এরপরেরটা আমরা দেখব।
এটা আলাদা ডিজাইন।
এটা আবার একটু আলাদা ডিজাইন, হচ্ছে সেমি কলার করা রয়েছে, এবং এই যে শোবোতামগুলো দেখেন খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, আলাদা একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কেমন থাকবে?
এগুলো মাত্র 300 টাকা
মাত্র 300 করে। এত কম দামের মধ্যে আর কোথাও পাবেন না, একদমই পাইকারি দামের মধ্যে পেয়ে যাচ্ছেন বগুড়াতে, মানে পুরো বগুড়া বগুড়াতে একদম অফার প্রাইজে দেওয়া হচ্ছে, চ্যালেঞ্জ দামে পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইস।
এই যে কালারটা দেখেন একবার, খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে কত থেকে কত বয়সে বাচ্চাদের জন্য?
এটা 12 থেকে আপনার 20 ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। আচ্ছা, 12 থেকে, মানে 11 থেকে যদি আমি যদি বলি যে 11 থেকে 18 বছর, 11 থেকে যদি ধরেন যে 16-17 বছরের মেয়েরাও নিতে চায়, এগুলো জিন্সের উপর ইজিলি পরতে পারবে টপস হিসাবে।
হ্যাঁ, 11 বছর বাচ্চা থেকেও পড়তে পারবে। হ্যাঁ, টপ হিসেবে
এই যে আমাদের এটা কিন্তু ফ্রি সাইজ, এটা হচ্ছে আপনার কোমরেতে ফিটিং করা যাচ্ছে, এটা ফিটিং করা যাচ্ছে।
ফিতা আছে, কম বাড়া করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেন একটু,
এগুলো আপনাদের জামা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে চিকন মেয়ে মোটা মেয়ে সবার জন্য।
সবার জন্য আছে। আর এগুলো কিন্তু আপনার লুজ ফিটিং যে জিন্স প্যান্টগুলো আছে সেগুলোর সঙ্গেও কিন্তু পরতে পারবে মেয়েরা। তো আচ্ছা, এরপরে দেখি, এটারই সেম কাস্টমাইজ কালার পেয়ে যাচ্ছে, যে আকাশি কালারটা রয়েছে।
বা ওইটা নীল কালার, এটা
আর দাম কত বললেন?
300 টাকা মাত্র অফার প্রাইস।
মাত্র 300 টাকা, Offer price. ওকে, এরপরে দেখান, মাত্র 300 করে পেয়ে যাচ্ছেন।
এটা আলাদা প্রিন্ট,
আর কাপড় কোয়ালিটিগুলো খুবই স্মুথ, আপনারা দেখে শুনে নিতে পারবেন। একটা টাকা আপনার হচ্ছে, এটা আলাদা প্রিন্টের মধ্যে রয়েছে, একটা টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি।
এটা আলাদা প্রিন্ট, ওইটারই কালার এটা,
শুধু 150 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালার এটা, এবং বুকের কাজটা একটু দেখাই আপনাদেরকে, কাপড়টা কিন্তু খুবই ভালো। আচ্ছা, এরপরে দেখবো আমরা সেম ডিজাইনের মধ্যে দুইটা কাস্টমাইজ কালার পেয়ে যাচ্ছে। এই যে সেম ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এরপরেরটা দেখেন, এগুলোর সঙ্গে যদি হিজাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখানে অজস্র হিজাব কালেকশন রয়েছে। তো এই যে, আর দাম থাকবে মাত্র 300 টাকা।
কাপড় অনেক।
খুব দ্রুত নক দেবেন। আমরা এখন ঠিকানা দিয়ে দিব।
ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা 4 নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01686897474, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।